সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। ভালো থাকাই আপনাদের কামনা করি। তো আমি জাতীয় দৈনিক মানবাধিকার স্টাফ রিপোর্টার হুমায়ুন কবির। আজকে ৫ নং সুকাই রাজাপুর উত্তর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে এম জাকির পদপ্রার্থী উপনির্বাচনের উনি এসেছেন উঠান বৈঠকে। ওই পথসভায় আমি ওনাকে কিছু প্রশ্ন করতে চাই, দেখি উনি কি বলে। তো আপনি যে এই উপনির্বাচন প্রচার প্রচারণা করতেছেন, আপনার অনুভবটা কি?
আসসালামু আলাইকুম।
বৈশাখে বৈশাখ করলে হবে।
ধন্যবাদ আপনাদের মানবাধিকার প্রচারণা আমাদের যে সুকাই রাজাপুর উত্তর ইউনিয়নের উপনির্বাচন প্রচার করতেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনার মানবাধিকার প্রচার টিভিকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যদি সুকাই রাজাপুর উত্তর ইউনিয়ন পরিষদে তৃণমূল জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, আমার প্রথম যে কাজটুকু হবে সেই কাজটুকু হবে শিক্ষা, স্বাস্থ্য এবং গ্রামের তৃণমূলের রাস্তাঘাট এবং গোপাটের কাজ করা। এটাই হলো আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। পরবর্তীতে আমি সময় পেলে পর্যায়ক্রমে অন্য অন্য কাজগুলো করার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তবে এখানে আরও দর্শক আছেন, মুরব্বিয়ান আছেন গ্রামের, ওনাদের কাছ থেকে আমি কিছু বক্তব্য নিব। আপনারা এই যে ওনার নির্বাচন করতেছেন কিংবা নির্বাচনের প্রচার প্রচারণায় আছেন কিংবা আপনাদের গ্রামে উনি আসছেন, তো আপনাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতিটা জাকিরকে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে পাশ করানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা ওনাকে 27 তারিখে মোটরসাইকেলে আমরা ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ। আমার আরেকজন ভাই আছে গুলুপপুর, শালম চৌধুরী সাহেব, ওনার কাছ থেকে আমি কিছু বক্তব্য নিব, দেখি উনি কি বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ হুমায়ুন ভাইকে। আজকের এই নোয়াগাঁও গ্রাম, 3 গ্রাম নোয়াগাঁও কর্তৃক আয়োজিত এই মোটরসাইকেলের উপনির্বাচনের যে ক্যান্ডিডেট এম জাকির হোসেন বলেছেন এবং নোয়াগাঁওয়ের এবং শ্রদ্ধাভাজন চাচা বলেছেন যে ওনারা জাকির হোসেনকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন 27 তারিখের যে নির্বাচন। আসলে আমার কথা থাকবে, জাকির হোসেন যদি ইনশাল্লাহ নির্বাচিত হয়, সে যেন অসহায় মা বোনদের খবর আসলে কেউ রাখে না। আমি চাইবো ছোটো ভাইকে যে অসহায় যে দুস্থ ভাতা, বিভিন্ন পঙ্গু ভাতা এবং অসহায় মা বোনদেরকে যেন সবচাইতে পরিষদে অগ্রাধিকার দেওয়া হয় এবং এই ইউনিয়নকে ডিজিটাল করার লক্ষ্যে যা যা করার দরকার সাধ্যমতো সেজন্য চেষ্টা করে এবং এই ইউনিয়নকে আমি চাচ্ছি যে ধর্মপাশা উপজেলায় যে 6টি ইউনিয়ন আছে সেই সবথেকে শক্তিশালী ইউনিয়ন এবং ডিজিটাল ইউনিয়ন যাতে আমার সুখারের ইউনিয়ন হয়, সে যেহেতু যুব সমাজের আইকন, সেজন্য তার কাছে আমাদের প্রত্যাশা অনেক।
ডিজিটাল, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই।
অনেক ধন্যবাদ আপনাকে। তবে এই গ্রামের আরও লোকজন আছে। আচ্ছা ঠিক আছে, ওই যে আমাদের এক মামা আছে, ওনার কাছ থেকে কিছু বক্তব্য আমি শুনতে চাই যে আপনার অনুভূতি কি?
ধন্যবাদ সাংবাদিক হুমায়ুন সাহেবকে। আমরা যে নির্বাচনী অনুভূতিটা, আমরা যে আমানতটুকু, আমরা যে ভোট, আমার ব্যক্তিগতভাবে বলতেছি, আমরা যদি এম জাকির হোসেনকে দেই, আমাদের আমানতটুকু বিশ্বাস এবং এই যোগ্য মনে হয় আর কি আমার, যে ওনাকে ভোটটা দিলে আমরা সঠিক জায়গায় দেব। উনি যদি জয়যুক্ত হয় তাহলে ওই ইউনিয়নবাসীর জন্য উনি সঠিকভাবে কাজ করবে।
কাজ করবে,
আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এরপরে আমরা সবাই গ্রামবাসী এখানে বইয়া একমতেই আমরা এই ভোট দেওয়ার জন্য নির্বাচিত করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ওনাকে সাপোর্ট দিচ্ছি। আপনাকে অনেক ধন্যবাদ।